বিড়ালদের লালন পালন করা খুবই ধৈর্যের একটা ব্যাপার। সবাই এই ব্যাপারগুলো নিতে পারে না বিধায় অনেকে বিড়াল পালে না। ইচ্ছে থাকে বাট বিড়াল পালতে সাহস পায় না যে ওদের পিছনে কতটা পরিমাণে পরিশ্রম করতে হবে সেই জন্য। আবার অনেকেই অন্য অন্য কারণেও বিড়াল পালতে চায় না, ঘর দুয়ার নোংরা করে বা তাদের লোমগুলো দিয়ে ঘর দুয়ার ভরে যায়, সেজন্য তারা ঘরে পালতে চায় না। এক একজনের এক এক ধরনের মন মানসিকতা, এক এক ধরনের ইচ্ছা। তো আমি আমার বিড়াল যে কটা আছে আমি ওদের আমাদের বাচ্চাদের মতোই আমি ওদেরকে পালি, লালন পালন করি। ওদের কোনো ব্যাপারে আমি কখনো বিরক্ত হই না। তো আজকে আমি সবার সাথে আমার বিড়ালের নখ কাটার ব্যাপারটা নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি আমার বিড়ালকে কিভাবে নখগুলো কাটি বা কতটুকু পরিমাণে যত্ন করি, সেই বিষয় নিয়ে আজকের আমার ভিডিও। আশা করছি সবাই না টেনে আমার ভিডিওটা দেখবে। আসসালামু আলাইকুম, hello everyone, Cats Care and ব্লগে সবাই স্বাগতম জানাচ্ছি। অনেক দিন পর আমি ভিডিও নিয়ে বসলাম, কারণ মূলত একা মানুষ ঘরের নানান কাজে ব্যস্ত থাকতে হয়, আর এই ব্যস্ততার কারণে দেখা গেল ভিডিওগুলো আমি ঠিকমতো ভয়েস এডিটিং করতে আমার সময় লাগে, সেজন্য আমি করতে পারি না। তা যখনই সময় পাই চেষ্টা করি ওদের ভিডিওগুলো নিয়ে বসা বা আমার অন্য অন্য কাজ থাকলে সেগুলো নিয়ে আমি বসে কাজ করতে থাকি। তো আজকে আমি আমার এই ভিডিওতে দেখাবো যে বা বিড়ালদের নখ কাটতে গেলে কি কি প্রসেসিংয়ে কাটা যায়। যেমন মনে করেন এই যে হেয়ার ব্যান্ড দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি মাথার কাঁকড়া ব্যান্ড, কেউ পাঞ্চ ক্লিপ বলে, যে যেটাই বলুন না কেন অবশ্যই দেখে বুঝতে পারছেন। তো এই হেয়ার ব্যান্ডটা দিয়ে আমি ওদেরকে আজকে ভালোভাবে ধরে নখগুলো কাটবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। অনেক আপুরা আছে যে বিড়ালদের নখ কাটতে গেলে বিড়ালরা খুবই ডিস্টার্ব করে, বিরক্ত করে, কামড় দেয়, খামচি দেয়, ছটফট করে। তো যারা বিড়াল পালে সেই সব আপুদের ভাইয়াদের একটা কথাই বলবো যে আপনারা যারা বিড়াল পালেন আর বিড়ালদের যখন যত্ন নেবেন তখন অবশ্যই খেয়াল রাখতে হবে বিড়ালটাকে আপনি কোনো ধরনের কষ্ট দিতে পারবেন না। প্রথমত বিড়ালদের যদি কান পরিষ্কার করেন সেক্ষেত্রে বিড়ালদের অবশ্যই খাওয়াই নেবেন, পি পটি করাই নেবেন, যেটাই করেন না কেন। যদি নখও কাটতে যান সেক্ষেত্রে আপনাদের বিড়ালদেরকে খাবার খাইয়ে নিতে হবে, পাশাপাশি পি পটিটা সেরে নিতে হবে, তারপরে গোসল করাতে গেলে সেম প্রসেসিং করতে হবে। তাহলে দেখবেন বিড়ালরা আপনারা কখনো ডিস্টার্ব করবে না, কোনো ধরনের খামচি বা কোনো ধরনের আঘাত করবে না। আর অবশ্যই যখন যেটাই করেন না কেন বিড়ালদের সাথে কথা বলতে থাকবেন, বিড়ালদেরকে বাচ্চাদের মতো আদর করবেন, বাচ্চাদের মতো সেম ভাবে ওদের সাথে কথা বলবেন, আর ওদেরকে বুঝাবেন যে আমি তোমার যত্ন নিচ্ছি বা তোমাকে আদর করছি, তুমি আমাকে কোনো ধরনের আঘাত করো না। তো দেখবেন অটোমেটিকলি বিড়ালরা বুঝতে পারবে।
বুঝতে পারলে তখন দেখবেন আপনাকে কোনো প্রকার ওরা ডিস্টার্ব করবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি পাঞ্চ ক্লিপ দিয়ে এভাবে ধরে নিয়েছি। মূলত আমি এভাবে কখনো ওদের ঘাড়ের ভিতরে এভাবে পাঞ্চ ক্লিপ দিয়ে ধরে আমি নখ কাটি না। তো আমি একটা দেখছি, তাই আমি চিন্তা করলাম দেখি আমিও এভাবে করতে পারি কিনা। আসলে ওদের ঘাড়ের চামড়াটা যখন আমরা হাত দিয়ে শক্ত করে ধরি, যখন ওদেরকে কোনো ধরনের ওষুধ খাওয়াতে যে যাই বা অন্য কোনো যে কোনো কাজের ক্ষেত্রে ওদের ঘাড়ের চামড়া, মোটা চামড়াটাকে যখন এভাবে শক্ত করে ধরি, তখন কিন্তু ওরা নিঃশক্তি হয়, মানে ওদের শরীরের শক্তিটা ওরা হারিয়ে ফেলে, তখন ওরা কোনো রকম শক্তি প্রয়োগ করতে পারে না। তো সেম ওইটাই হয়তোবা এই পাঁচ ক্লিপের মাধ্যমে হয়েছে, যাতে ওদের ঘাড়ের ভিতরে যদি এভাবে আটকানো হয় হয়তো ওরা বুঝতে পারে যে আমাদের ঘাড়টা চেপে ধরেছে, তাই হয়তো ওরা নড়াচড়া করতে পারে না। তো সেম আমিও ওইভাবে ট্রাই করেছি জাস্ট ভিডিওটা প্রুফ করার জন্য যে আসলেও কি ওরা ডিস্টার্ব করে কিনা। কিন্তু আমার বিড়ালরা খুবই লক্ষ্মী, শান্ত, শিষ্ট, চঞ্চল, খুবই দুষ্ট, কিন্তু খুবই লক্ষ্মী। ওদের যখন আমি নখ কাটতে যাই, শাওয়ার করাতে যাই, তারপরে কান পরিষ্কার করতে যাই, তখন কিন্তু আমার বিড়ালরা কখনো আমাকে কোনো ধরনের অ্যাটাক করে না। তো এভাবে করে আমি প্রত্যেকটা বিড়ালের নখগুলো কাটছি। দেখেন আমার ছেলে বিড়ালটা কিন্তু খুবই বিরক্ত হচ্ছে, কারণ ও এভাবে ওকে আমার আমার কখনো ধরা হয় না, কারণ আমি আমার ধরা লাগে না। ওর সাথে যখন আমি কথা বলি ও কিন্তু আমার প্রত্যেকটা কথা বুঝতে পারে। একদিন একটা কাজ হয়েছে, যেমন ও আমার রান্নাঘরে এসে পি করে দিয়েছে। তো আমি যখন স্মেল পেয়েছি তখন আমার খুব রাগ হয়েছিল যে এত কষ্ট করে একা একা এখন আবার পি পরিষ্কার করতে গেলে অবশ্যই আমারও আবার শাওয়ার নিতে হবে, হয়তো আমার কাছে মনে হবে যে আমার নিজের শরীর থেকে এভাবে ওদের পিয়ের গন্ধ আসতেছে। তো সেক্ষেত্রে আমি পি পরিষ্কার করার পরে ওকে পরিষ্কার করে দিলাম। দেওয়ার পরে ওকে আমি আমার কোলে নিয়ে একটু মানে আছে না বাচ্চাদের একটু চাতাচাতি করে চাপ দিয়ে ধরে, সেম আমি ওকে চাপ দিয়ে ধরে বললাম যে এই তুমি আমার ঘরে এখানে সেখানে পি করবা না, তাহলে কিন্তু তোমাকে বাইরে দিয়ে আসবো, আমি ঘরে রাখবো না, আদর করবো না। তা আলহামদুলিল্লাহ আমার কথাটা শুনতে শুনছে ও। আজও পর্যন্ত, এখন পর্যন্ত ও আমার ঘরে কখনো কোথাও পি করেনি। ছেলে বিড়ালগুলো মূলত ঘরের ভিতরে যখন অ্যাডাল্ট হয় তখন তারা কিন্তু ঘরের ভিতরে এদিক সেদিক পি পটি করে করে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার বিড়াল একটা বিড়ালও ঘরের ভিতরে কোনো ধরনের পি পটি করে না। তো আমি এভাবে ছোট ছোট অনেকগুলো ভিডিও রেডি করেছি, মানে ভিডিও বানিয়েছি, বাট রেডি করতে পারিনি সময়ের স্বল্পতার কারণে, কারণ খুবই ব্যস্ত থাকতে হয়। তো আস্তে আস্তে ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সবার সাথে আমার ছোট্ট ছোট্ট ভিডিওগুলো শেয়ার করার। তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমি যে ভিডিওর ভিতরে ওদের নেল কাটতেছি কোনো ধরনের কিন্তু বিরক্ত করতেছে না। তাতে যদি আপনারা মনে করেন যে এই পাঁচ ক্লিপের জন্য, তাহলে ভুল। এটা জাস্ট আমি একটু নিজে দেখার জন্য যে পাঁচ ক্লিপ দিয়ে ওরা চুপচাপ থাকবে না। হ্যাঁ, তো ঠিক আছে। আর আমি এর আগে কখনো যদি আমার ভিডিও দেখেন, কেউ যদি দেখেন অবশ্যই দেখবেন আমি এই পাঁচ ক্লিপ ছাড়াও ওদের নখ কেটেছি, কখনো ওরা আমাকে কোনো ধরনের আঘাত করেনি। তাই সবসময় বিড়ালদেরকে আদরের ভিতরে রাখবেন, ভালোবাসবেন, ওদের সাথে কথা বলবেন। আর অবশ্যই ওদের খাবারটা টাইম মতো দিলে ওরা কখনো আপনাদেরকে বিরক্ত করবে না। আর অবশ্যই খেয়াল রাখতে হবে নখ কাটার সময় ওদের নখের পরিমাণটা যেন বেশি না হয়, খুবই সামান্য পরিমাণ নিয়ে তারপরে কাটতে হবে, খুবই সাবধানে। তো আপনারা যারা বাসায় বিড়াল পালেন অবশ্যই চেষ্টা করে দেখবেন এভাবে পাঞ্চ ক্লিপ মাথায় রেখে নেল কাটা যায় কিনা, আর আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখতে দেখতে আমার তিনটা বিড়ালের নেল কাটা হয়ে গেছে। দেখতেই পেলেন যে কোনো ধরনের বিরক্ত করেনি। আর কাজ শেষে এদেরকে আমি খুবই আদর করে দিয়েছি, আর ওরাও কিন্তু খুব খুশি হয়েছে, কোনো ধরনের বিরক্তই হয়নি, অবশ্যই দেখতে পেলেন। তো আপনারা বাসায় সবাই ট্রাই করুন, আর আমার আরও আরও ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যদি অন্য কোনো ধরনের কমেন্টস থাকে, অন্য কোনো কথা বা অন্য কোনো জানার ব্যাপারে বিড়ালদের সম্পর্কে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর আমার এই বিড়ালগুলো অ্যাডাল্ট হয়ে গেছে, বিশেষ করে আমার ছেলে বিড়ালটা হিটে আসে, তো একে আমি সেল দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করুন আমাদের পেজে ক্যাটস কেয়ার অ্যান্ড ব্লগ।